নমস্কার বন্ধুরা, আজকে Royal Academy-র তিরিশতম শিক্ষা দিবসে আমি আপনাদের সামনে ইন্টারনেটের উপরে যেখানে গতকালে ক্লাস শেষ হয়েছে সেই জায়গার থেকে আজকে শুরু করব। শুরু করার পূর্বে প্রত্যেকের কাছে আমার অভিনন্দন স্বরূপ আবেদন জানাচ্ছি যে আপনারা যাতে ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে থাকবেন, কারণ কোথাও স্কিপ করবেন না, বিশেষ তথ্যগুলি তাহলে জানতে পারবেন না। এমন জায়গায় স্কিপ করলেন সেখানে বিশেষ তথ্যটা থাকলো, অতএব আপনি ওভারলুক হয়ে গেলেন। যার জন্য বলবো আপনারা প্রত্যেকটা মানে যতটুকু টাইম আমার থাকবে সেই টাইমটুকু আপনারা কভার করবেন, কারণ এটা স্টেপ বাই স্টেপ দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা, আজকে দীর্ঘ প্রতীক্ষার ফলে আমরা বিজ্ঞানের জয়যাত্রার শুভ ফল আমরা পাচ্ছি এবং বহু বিজ্ঞানীর জীবনের আত্মত্যাগের মধ্য দিয়ে অনেকেই, অনেক বিজ্ঞানী হয়তো হয়তো বাইশ তেইশ বছর বয়সে গবেষণাগারে ঢুকছেন, বৃদ্ধ হয়ে বাইর হচ্ছেন। তাদের জীবনে বিজ্ঞান চর্চায় সাধনা, তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, ব্যক্তি জীবন কি জিনিস এরা সেটা ভ্রুক্ষেপ করে না। তারা জীবন মনে করে আমরা এ জীবন পেয়েছি, এ জীবনে কিছু জিনিস আবিষ্কার করে দিয়ে যাব যা সভ্যতার উন্নতির কাজে লাগবে। এই মানসিকতা নিয়েই বিজ্ঞানীরা কাজ করেন। বিজ্ঞানীদের মধ্যে কোনো জাত থাকে না, হিন্দু মুসলমান পার্সিক জৈন খ্রিস্টান কোনোটাই না। তারা মানব জাতির কল্যাণের জন্য বিজ্ঞানের নিত্য নতুন কিছু জিনিস আবিষ্কার করেন। তারা ধর্মান্ধতা নয়, তারা ধর্ম অন্ধের উপরে উঠে এরা সমাজ কল্যাণের কাজ করে। তাই বন্ধুরা, বিজ্ঞানীদের সঙ্গে অন্য কারো তুলনা করা যায় না। বিজ্ঞানীরা শক্তির আখড়া, কারণ শক্তির সমন্বয় তৈরি করে তারা সমাজকে দান করে যান। তাই ইন্টারনেটের কাজ যেভাবে আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা, ইথার তরঙ্গ থেকে step by step step by step উন্নতি করতে করতে আজকে ইন্টারনেট, হ্যাঁ, এরপরে ইন্টারনেটের কি স্টেপ ওয়ান, স্টেপ টু এবং স্টেপ থ্রি পর্যন্ত, এবার ফোর ফাইভ, হ্যাঁ, এভাবে আপগ্রেড হতে থাকবে। তাই মানব সভ্যতার মানুষের মধ্যে যদি শ্রেণী বিভাগ করতে আমরা, তাহলে দেখতে পাবো কি এডুকেটেড পারসন, আনএডুকেটেড পারসন, দুটো পরিষ্কার। এবার ইন্টারমিডিয়েট এডুকেটেড পারসন, তাছাড়া আরও এডুকেটেড পারসন রয়েছে যারা, যাদেরকে আমরা শিক্ষাগত যোগ্যতা থাকতেও তারা ধর্মান্ধতা, ধর্মের উন্মাদনা নিয়ে চলে, তাদের শিক্ষাটা কোন কাজে লাগবে আমরা জানি না। কারণ তারা ধর্মকে কেন্দ্র করে তারা তাদের শিক্ষা ব্যবস্থাকে কাজে লাগিয়ে তারা সমাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই ধরনের শিক্ষিত মানুষের কোনো কাজ নেই। তারা বিজ্ঞানের সুফলটা ভোগ করে, অথচ বিজ্ঞান বিরোধী কাজ করে। এরকম একটা শিক্ষিত মানুষ আমরা দেখতে পাচ্ছি কোথায়? বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার হ্যাঁ গঠন করেছেন, যার মূল উপদেষ্টা হচ্ছে কে? ডক্টর ইউনূস। এই ডক্টর ইউনূস বিজ্ঞানের সুফল ভোগ করছে, অথচ বিজ্ঞানের বিরুদ্ধে জিহাদি মৌলবাদী শক্তিকে কেন্দ্র করে মানুষের ক্ষতি করছে। তাই এই ব্যক্তিটা জ্ঞান পাপী এবং জ্ঞান থাকতেও তিনি পাপ কাজে লিপ্ত আছেন। বন্ধুরা, বুঝতে পারছেন তো? আজকে দেখুন খুব আনন্দ লাগছে। আমার Royal Academy হলদিবাড়িতেই, হলদিবাড়ি প্ল্যাটফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যে প্রায় পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর পর একটি ট্রেন চালু হয়েছিল যার নাম মিতালি। সেই ট্রেনটি বিগত পাঁচ মাস থেকে বন্ধ ছিল। কি কারণে? এই আন্তর্জাতিক গোলযোগের কারণে। গত দুই দিন আগে ট্রেনটি হলদিবাড়ি প্ল্যাটফর্মে আসলো। সাংবাদিকদের হ্যাঁ বিভিন্ন রকম কোশ্চেনের জবাব দিতে হয়েছিল যিনি ট্রেনের গার্ড এবং ট্রেনের কন্ট্রোলার, যিনি ড্রাইভার, তাকেও। ট্রেনটিতে বিশেষ কোনো যাত্রী ছিল না। তাহলে বন্ধুরা ভাবেন তো একবার, ডক্টর ইউনূস কি করলো? ভারতবর্ষের হাই কমিশনার হ্যাঁ সঙ্গে কথা বলে, বিদেশ মন্ত্রীর সঙ্গে কথা বলে, তারপরে এটা স্বীকৃতি দিল। তাহলে ডক্টর ইউনূস, তুমি কি ভারতবর্ষের সঙ্গে জিহাদিপনায় করবে, না ভারতবর্ষের কথা অনুযায়ী ভারতের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে? সেটা এখন তোমার ব্যক্তিগত ব্যাপার নয়, আন্তর্জাতিক ব্যাপারে এসে গেছে। কারণ আমরা জানি যে তুমি আর নির্দেশনায়, তোমার অঙ্গুলির নির্দেশনায় যেভাবে তুমি ওই বাংলাদেশে সনাতনপন্থীদের দ্বারা হ্যাঁ সংখ্যালঘুদেরকে, বৌদ্ধ, খ্রিস্টান, সনাতনী এদের উপরে যে নির্যাতন চলছে, তা কি চলতে থাকবে না বন্ধ করবে? দুই নম্বর কথা হলো, সরকারের উপদেষ্টা হয়ে তুমি কি করলে? জেলখানার লকারের লক খুলে দিলে, দিয়ে যারা জঙ্গিপনা করত, তা যারা ওখানে নির্বাসিত হয়েছিল তাদেরকে তুমি ওপেন করে দিলে, দিয়ে দেশের মধ্যে এমন একটা বাতাবরণ সৃষ্টি করলা যেটা তোমার শান্তি নোবেল পুরস্কার প্রাপ্ত যে ইজ্জত, যে গৌরব, তাকে ধ্বংস করে দিল। ভাবো একবার, ওই ডোনাল্ড ট্রাম্প জিতার ফলে তোমার কৌশল আর খাটলো না। আর যদি বাইডেন থাকতো তাহলে তুমি তোমাকে ছোঁয়াও যেত না, তোমার কাছেও যাওয়া যেত না, তাই না? তাহলে বন্ধু তোমাকে ভাবতে হবে, কারণ বিজ্ঞানকে তুমি কাজে লাগাও মানব সেবার ক্ষেত্রে। এখনও তোমার সময় আছে বাংলাদেশের নির্বাচন করে বাংলাদেশের জনতার গণতন্ত্রকে ফিরে দেওয়া, আর যা ত্রুটি বিচ্যুতি করছো যা তা যেন আর না হয়, এবং আগামী দিনে যাতে বাংলাদেশের জনগণের নাগরিক সুনাগরিকদের যারা চোদ্দ পুরুষ বসবাস করছে, হিন্দু সনাতনীরা এবং খ্রিস্টানরা, হ্যাঁ বৌদ্ধরা, বুদ্ধিস্টরা যারা আছে, তাদের যেন কোনো রকম ক্ষতি না হয় সেদিকটা লক্ষ্য করা। গৌরবময় ইতিহাস তৈরি করতে বহুত কষ্ট লাগে, যে কষ্টটা করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই তো সামনে ষোলোই আগস্ট ষোলোই ডিসেম্বর বাংলাদেশের জাতীয় দিবস উদযাপন হবে, সেক্ষেত্রে তোমার কি করা উচিত? তুমি যে আজকে বাংলাদেশের স্বাধীন রাষ্ট্রের উপদেষ্টা সরকারের প্রধান, তাহলে কোন রাষ্ট্রের? বাংলাদেশ রাষ্ট্রের। তো বাংলাদেশ রাষ্ট্রটা তো তুমি তৈরি করো নাই বন্ধু, তৈরি করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার কন্যা অন্যায় করতে পারে, কিন্তু বঙ্গবন্ধুর তো কোনো অন্যায় নেই। বঙ্গবন্ধুকে কারা খুন করলো? এই যারা যে সমস্ত জিহাদিকে আটকায় রাখা হয়েছে, যারা রাজাকার বাহিনী, তাদের এই ঔরস্যে যারা আবার জন্ম নিয়েছে, তাদেরই কাজ, তাদেরকে তো বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে তার সুযোগ্য কন্যা তাকে কি করেছিল? ফাঁসি দিয়েছিল অনেককে, বঙ্গবন্ধুর হত্যাকারীদের। সেটা আমরা পেপার পত্রিকায় দেখতে পাই।
তাই আমি বলবো, ইন্টারনেটের যুগে কোনো লুকানোর ব্যবস্থা নাই, লুকিয়ে থাকবে না। সে যেখানেই থাক না কেন তাকে খুঁজে বার করার মতো ক্ষমতা আছে কে? বিজ্ঞান মানসিকতার মনোনয়ন দিয়ে তৈরি করছে বিজ্ঞানীরা। সেই বিজ্ঞানকে কেউ বিজ্ঞানের কর্মকাণ্ডকে কেউ অস্বীকার করতে পারবে না। তাই বন্ধুরা, আজকের এই ক্লাস আপনারা যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আগামী দিনে ক্লাসটা আসা না আসা পর্যন্ত আপনারা এটা বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং ফলো করবেন। এই কথা বলে প্রত্যেককে আমার অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জ্ঞাপন করে আজকের মতো সেশন এখানে সমাপ্ত করলাম। নমস্কার।